আমরা আজকে কোরআন এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ সালাত বা নামাজের গুরুত্ব, ফজিলত। তো প্রথমে আসি, ইসলাম যেই আল্লাহ ঘর বানিয়েছেন, ইসলাম নামক যে টাওয়ার, মানবতার শান্তি মুক্তির জন্য যেই জীবন বিধান তৈরি করেছেন, এই জীবন বিধানের নামক যে ইসলাম নামক যেই আল্লাহ প্রাসাদ বানিয়েছেন, এর ভিত আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। প্রথমেই হলো ওয়া আন্না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথার উপরে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, প্রভু নেই, গড নেই, মাবুদ নেই, ঈশ্বর নেই, ভগবান নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই, এই কথার উপরে সাক্ষ্য দেওয়া। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। আর দুই নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত দেওয়া, ওয়া সাওমে রমাদান, রমজান মাসে রোজা, হিজ্জুল বাইত, পবিত্র আল্লাহর ঘরের হজ করা, যার ক্যাপাসিটি আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিসে জিবরাইল এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাঁটু গেড়ে জিজ্ঞেস করছেন, হে রসুল, ফাকাল ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে কিছু খবর দিন, জানান ইসলাম কি জিনিস। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল ইসলাম প্রশ্ন করলেন, নবী বললেন এই কথার উপরে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, প্রভু নেই, মাবুদ নেই। ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। ও তুকিমাস সালাহ, নামাজ কায়েম করা, ও তুতিজ যাকাত, যাকাত দেওয়া, ও তাসুমা রমজান, রমজান মাসে রোজা রাখা, ও তাহুজ্জাল বাইতা, এবং আল্লাহর ঘরের হজ করা। এইটা ইসলামের পরিচয় দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিকুল্লি শাইইন উমুদিন উমুদুদ্দিন আস-সালাত, সব জিনিসের একটা ভিত আছে, ভিত, ফাউন্ডেশন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের ভিত হলো নামাজ। সুবহানাল্লাহ বলি। ও উমুদুস সালাতিল খুশু, নবী বলেন আবার নামাজের ভিত হলো খুশু খুজু। খালি নামাজ পড়লে অনেকে দেখবেন আল্লাহু আকবার, 2 মিনিটে রুকু সেজদা সিয়াম কিয়াম সব শেষ। একজনের সূরা ফাতিহা পড়ে সূরা মিলাইতে পারলো না, আর ওনার আত্মা হেতু দূর সে নামাজ পড়া শেষ। এরকম নামাজ আছে না? কি যে পড়লো আল্লাহ জানে। ধীরে সুস্থে গাম্ভীর্যতার সাথে ভক্তি শ্রদ্ধা এবং খুশু খুজু একাগ্রতার সাথে নামাজ, এটা হলো নামাজের ভিত। লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই নামাজের মধ্যে হুজুরি কলব নাই, একাগ্রতা নেই, এটা কোনো নামাজই না। নামাজে দাঁড়াচ্ছে আল্লাহু আকবার, এরকম করে না? এক সাহাবী এরকম করতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার অন্তরও যেরকম, অন্তরে যেরকম বিভিন্ন রকমের ছটফট করতেছে, তার নামাজের মধ্যে কোনো একাগ্রতা নেই। নামাজে যখন তাকবীরে তাহরিমা দিয়ে আল্লাহু আকবার বলবেন, তখন সকল কাজ যতটুকু পারা যায় সব দোষ। সম্মানিত ভাইরা আমার, তো সব জিনিসের একটা চিহ্ন আছে। লিকুল্লি শাইইন আলাম, সব জিনিসের একটা চিহ্ন, পরিচয়, প্রকাশ আছে। যেমন আমরা পুরুষ মানুষ দেখলে বোঝা যায় পুরুষ, বাঘ দেখলে বোঝা যায়, বিড়াল দেখলে বোঝা যায়, সিংহ দেখলে বোঝা যায়, আম গাছ দেখলে বোঝা যায়। লিকুল্লি শাইইন আলাম, সব জিনিসের একটা চিহ্ন আছে। ও আলামুল ঈমান, ঈমানেরও চিহ্ন আছে। সুবহানাল্লাহ বলেন। ঈমানের চিহ্ন হলো নামাজ, সালাত। যে নামাজ পড়লো সে মুসলমান, যে নামাজ পড়লো না তার ঈমানের ব্যাপারে সমস্যা আছে, সমস্যা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন আল্লাহর বান্দা আর আল্লাহর নাফরমান বান্দা, মুসলমান আর অমুসলমান, কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্যই হলো নামাজ। কথা কি বুঝে আসছে? তাহলে ইমানের দাবি করলেই ইমানদার হওয়া যাবে না, নামাজ পড়া লাগবে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফরি তারকা সালাত। একজন মুসলমান, একজন মানুষের সে মুসলমান না মুশরিক, ইমানদার না কাফের, তার পার্থক্যই হলো সালাত। তাহলে আমরা হাদিস দ্বারা বুঝতে পারলাম নামাজই হলো ইমানের চিহ্ন, নামাজই হলো ইসলাম। যে মুসলমান দাবি করবে তাকে নামাজ পড়িতেই হইবে। কয় ওয়াক্ত? কথা কন না কেন? কি খালি জুমা? 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। হাদিসের মধ্যে আসছে, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যেই ব্যক্তি নামাজ ত্যাগ করলো সে যেন কুফরি করলো। নাউজুবিল্লাহি মিন যালিক।
আরেক হাদিসের মধ্যে আছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করলো, কোনো কারণ নাই, সে যেন ঈমান হারা হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন জালিক। তাবি আব্দুল্লাহ ইবনে শাকিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কান আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইয়ান মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রাস সালাত। আমরা নবী করিম সাল্লাল্লাহু সাহাবী তাবিঈন বলতেছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আমলের মধ্যে নামাজ ত্যাগ করা ছাড়া কোনো কুফরি কাজ দেখিনি। মানে যা আমলে তার কুফরুন, যারা নামাজ ত্যাগ করতো তাদেরকে মনে করতাম এরা মুসলমান না। মানে তাবিনরা বলতেছে যে মুসলমান সমাজের ভিতরে কেউ যদি নামাজ না পড়তো তাহলে মনে করতো সে মুসলমান না, কাফের। আর যারা নামাজ পড়তো তারাই নবীর সাহাবী। কারণ আপনাদেরকে এই যে যুগে জিজ্ঞেস করি, আমাদের সমাজে সবাই তো নামাজ পড়ে, মুসলমান যা আছে দোকানে, রাস্তাঘাটে, গাড়িতে, বাড়িতে, এখন জুমার দিন বা ফজরে সবাই তো মসজিদে ঢুকে, কি নামাজ সবাই পড়ে? 10% লোক মসজিদে আসে না। রাস্তাঘাটে ওই যে কোনায় যায় দেখেন চা খাচ্ছে, সিএনজিতে, রিক্সায়, হোটেলে, মাকানে, চার হোটেলে, খেলার মাঠে, কত জায়গায় মানুষ আছে। তে নবীর সাহাবী, তাদের ব্যাপারে তাবিন আব্দুল্লাহ ইবনে শাকিক বলতেছেন, সাহাবীদের মধ্যে নামাজ ছাড়া আমরা কাউকে দেখিনি, কারণ নামাজ ত্যাগ করা ব্যক্তিকে আমরা মুসলমান মনে করতাম না। নাউজুবিল্লাহি মিন জালিক। আর আমাদের এখানে যাই দেখেন কত মানুষ নামাজ ছাড়া আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, তোমরা ইচ্ছা করে কখনোই নামাজ ত্যাগ করবে না। ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাহ, যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করবে সে আল্লাহ এবং রাসূলের জিম্মাদারি থেকে, আল্লাহর বান্দার বন্দিগি থেকে, আল্লাহর বান্দা থেকে আর রাসূলের উম্মত থেকে তিনি আউট হয়ে যাবেন। নাউজুবিল্লাহ মিন যালিক। তার নাম আর থাকবে না। এখন বুঝেন কি কঠিন কথাগুলি।